প্রিয় বন্ধুরা, আমি একদম অবাক হয়ে গেলাম, উনি মাত্র ৫ লক্ষ টাকায় স্পেনে ভিজিট ভিসা আসছে। সেটা বিশ্বাস করতে আমার একটু কষ্ট হইতেছে, কিন্তু
অবশ্যই তারা যে আসতেছে অবশ্যই আগে মিডল ইস্টে ঢুকতে হবে ভাই, বাংলাদেশ থেকে সরাসরি সম্ভব না।
আমরা যে জায়গার মধ্যে এখন আছি প্রিয় বন্ধুরা, হচ্ছে স্পেনের মাদ্রিদ শহরের জায়গাটার নাম হচ্ছে লাভাপিয়েস। ইউরোপ আসার জন্য ওমানে বাস খাইছেন বেশি, বাস খাইতে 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 সোজা হইয়া এখন এখানে আসছেন।
অনেক বাস খাইছি ভাই, খাইতে এখানে আসছি ভাই, এখানে আসছি।
তার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে দেখা হয়ে গেল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের কুমিল্লার এক ভাইয়ের সাথে, সো উনির মূলত স্পেশাল কিছু আছে এনার ভিতরে। আমরা যে জায়গার মধ্যে এখন আছি প্রিয় বন্ধুরা, হচ্ছে স্পেনের মাদ্রিদ শহরের জায়গাটার নাম হচ্ছে লাভাপিয়েস, আর ওনার বাড়ি হচ্ছে মূলত কুমিল্লা। উনি এই স্পেনে আসছেন ওমান থেকে। আর এখন আমি জানি আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষই ওমান থেকে আসার জন্য একদম অস্থির হয়ে আছে, কিন্তু অনেকে জানে না যে ওমান থেকে আসলে কি মানুষ ইউরোপে আসতে পারে, তো আসলে কি সম্ভব ওমান থেকে আসলে। ভাইয়ের বয়স আসলে বেশি না। ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাদের সাথে কি শেয়ার করবেন আপনার ওমান থেকে স্পেনে আসার অভিজ্ঞতাটা, যাতে এমন ভাবে শেয়ার করেন যাতে আপনার এটা দেখলে অথবা অন্য একজন মানুষের কাজে লাগে, অথবা যারা ওমানে থাকে তাদের যাতে কোনো একটা কাজে লাগে, অথবা তারা কিছু একটা করতে পারে।
অবশ্যই ভাই, অবশ্যই শেয়ার করবো ভাই। হ্যাঁ ভাই, অবশ্যই শেয়ার করবো, অবশ্যই ভাই শেয়ার করবো। আমি ওমান থেকে আসছি ভাই 15 তারিখ,
এই মাসের 15 সেপ্টেম্বরের 15 তারিখে ওমান থেকে সর্বপ্রথম কোথায় আসছেন?
হ্যাঁ সেপ্টেম্বর 15 তারিখ ওমান থেকে সবাই ডাইরেক্ট মাদ্রিদে আসছি।
স্পেনে ডাইরেক্ট?
হ্যাঁ ডাইরেক্ট। হ্যাঁ ভাই, আমি আসছি ভিজিট বিষয়।
এটা কিভাবে যদি আমাদেরকে পুরো প্রসেসিংটা বলেন। ভিজিট ভিসা এটা কার মাধ্যমে করছেন?
হ্যাঁ বা আমি নিজের মাধ্যমে করছি, আমার মামা এখানে আছে, মামা সবকিছু পেপার রেডি করে দিছে।
এই স্পেনে আপনার মামা থাকে, উনি আপনার ভিজিট ভিসা
হ্যাঁ মামা থাকে, পেপার গুলো রেডি করে দিছে, আর আমি ওমান থেকে আসছি আর।
ওমান থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার উমার টেলারের বিশ্বাস ছিল, আমার দোকান ছিল আমার নিজের।
ওমানে কি ভিসা ছিল আপনার? টেলের ভিসা ছিল। আর ওমান থেকে কি চাইলে কি ইউরোপ আসা সম্ভব?
হ্যাঁ আসা যায়, আপনি ট্রাই করতে হবে, অবশ্যই সম্ভব।
সম্ভব। কত টাকা পর্যন্ত লাগছে এখানে আসতে?
তো আমার খরচ একদম কম লাগছে, প্রায় 5 লাখ টাকার মতো
কত টাকা? ভাই আপনি তো আমাকে অবাক করছেন।
ভাই। এরকমই লাগে, আপনি ভিজিট বিষয়ে আসতে খুব কম অল্প টাকার মধ্যে আসতে পারবেন আপনি,
আপনার পাসপোর্ট তো মনে হয় সাদা ছিল, সাদা পাসপোর্ট ছিল।
একদম সাদা পাসপোর্ট ভাই।
প্রিয় বন্ধুরা, আমি একদম অবাক হয়ে গেলাম, উনি মাত্র ৫ লক্ষ টাকায় স্পেনে ভিজিট ভিসা আসছে। সেটা বিশ্বাস করতে আমার একটু কষ্ট হইতেছে, কিন্তু সেটাই সম্ভব।
অবশ্যই ভাই সম্ভব
কিন্তু সবার ক্ষেত্রে তো সেটা সম্ভব না।
ভাই, আপনি চেষ্টা করলে সবকিছু সম্ভব ভাই।
তার মানে আজকে কদিন হয়েছে আসছেন এখানে?
প্রায় 6 দিন হয়েছে, 6 দিন।
6 দিন মতো আছে।
হ্যাঁ ভাই অবশ্যই ভালো আছি ভাই, স্বপ্নে ভাই ভালো তো আছি ভাই অবশ্যই।
কেমন আছেন এখানে? আপনার মামা এখানে কি করেন?
মামা এখানে কাজ করে ভাই।
মামা এখানে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, আমার দেশের বাড়ি কুমিল্লা মুরাদনগর থানা।
দেশের বাড়ি কোথায় যদি বলেন? পুরো মুরাদনগর থানা।
হ্যাঁ
আমি এখন আপনাকে মোবাইল দিয়ে কিছু প্রশ্ন করি। আপনার ওমান থেকে মূলত ইউরোপে আসার কারণটা কি?
ভাই, ফিউচার চিন্তা করে আসছি ভাই।
ফিউচার বলতে আমাদের একটু ভেঙে
ফিউচার বলতে ভাই আপনি মিডল ইস্টে থাকেন 10 বছর 15 বছর থাকার পর ভাই দেশে চলে যেতে হবে। ইউরোপে কিন্তু এরকমটা হয় না, ইউরোপে আপনার 5-10 বছর থাকার পর এখানে সেটেল হতে পারবেন, আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন।
এর জন্য।
ইউরোপ মিডল ইস্টে সেই সিস্টেম নাই তার।
সিস্টেম নাই ভাই। আপনি 1 লাখ 2 লাখ টাকা মাসে কামাইলো ভাই, 5-10 বছর পর ওইখান থেকে চলে যেতে হবে আপনার। কিন্তু ইউরোপ
আপনি কি আপনার মনে হয় যে আপনি এখানে আসছেন ভালো থাকবেন অথবা ভালো আছেন?
অবশ্যই ভাই, তো প্রথমে একটু কষ্ট করতে হবে, প্রথম প্রথম একটু কষ্ট করতে হবে, আর ফিউচারে গিয়ে সবকিছু ঠিক হয়ে যাবে
কারণ স্পেনে তো আমরা জানি মানুষ এখানে কাজ নাই, তারপরে ইনকাম নাই, মানুষ কাজ খুঁজে পায় না, বাসার অ্যাড্রেস খুঁজে পায় না, এরকম অসংখ্য সমস্যা।
ভাই। এটা থাকবে, আপনি নতুন আসলে ভাই সবকিছু একটু কষ্ট কষ্ট করে নিতে হবে ভাই, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। কারণ আমরা এখানে নতুন আসার বাসা জানি না, অবৈধভাবে আসলে ভাই কাজ করাটা একটু সমস্যা, কিন্তু আপনি বছর 2 বছর থাকার পর কষ্ট করে ভাই সবকিছু ঠিক হয়ে যাবে
স্পেনে প্রথমে এসে আপনার কেমন লাগতেছে?
ভাই। অনেক ভালো লাগতেছে ভাই, বলে বুঝাতে পারবো না ভাই, যারা আসে তারা বুঝতে পারবে ভালো লাগাটা ভাই, ফিলিংসটা কিরকম ভাই।
ইউরোপে আসার ফিলিংসটা কেমন?
অবশ্যই ভাই।
বর্তমান বয়স কত?
আমার বয়স 25
এখানকার স্পেনের 4-5 দিনে বুঝলেন যে এখানে বাংলাদেশিরা হয়তো বা এখানের স্প্যানিশ মানুষ এখানে কেমন, এদের পরিবেশ কেমন,
ভাই। অনেক ভালো ভাই এখানে ভাই, অবশ্যই ভালো ভাই, আমি বলে বুঝাতে পারবো না। এখানে পরিবেশ বুঝতে হলে আপনি অবশ্যই ইউরোপ আসতে হবে ভাই এখানে।
কোনো বৈষম্য আছে?
অবশ্যই ভাই আছে।
মানে বৈষম্য বলতে গেলে কেউ কি কারোর প্রতি বর্ণবাদী আচরণ এরকম কিছু নাই, কোনো দেখেন নাই?
না না ভাই, না ভাই, না না,
বাংলাদেশিরা কেমন এখানে?
অবশ্যই ভালো আছে।
আপনার ভবিষ্যতে বড় লক্ষ্য অথবা স্বপ্ন কি নিয়ে আসছেন এখানে?
স্বপ্ন ভাই এখানে প্রতিষ্ঠিত হবে ভাই, যে কোনো ভাবে
বড় স্বপ্ন কি? কোনো বড় কোনো স্বপ্ন আছে যে এটা করতে চাই, মানে এটা করতে চান,
ফিউচারে বিজনেস করবো এখানে। কারণ হ্যাঁ ভাই, ওমানের দোকান ছিল ভাই, এখানে ফিউচারে এরকম কিছু আশা আছে ভাই।
বিজনেস করবেন? যারা মিডল ইস্ট থেকে অথবা ইউরোপে আসতে চান নতুন অবস্থা, তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন? তাদেরকে কি
পরামর্শ দেবো ভাই, বাংলাদেশে ট্রাই না করে ভাই মিডল ইস্টে আসেন, ওইখান থেকে ভাই আপনি ট্রাই করেন, আসতে পারবেন ভাই।
আপনি টোটালি বলতে চাচ্ছেন যে আপনি বাংলাদেশ থেকে ট্রাই না করে আপনি প্রথমত মিডল ইস্টে যে কোনো দেশে আসেন, তারপরে এখান থেকে আস্তে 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 চেষ্টা করেন, তাহলেই সম্ভব।
মিডল ইস্টে ঢুকেন, হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ হ্যাঁ আসতে আসতে পারবেন, হ্যাঁ, অবশ্যই আসতে পারবেন ভাই। আপনি একবার হয়েছে না, দ্বিতীয়বার ট্রাই করবেন, তারপর হয়েছে না আবার ট্রাই করবেন ভাই, আপনি আসতে পারবেন শিওর। চেষ্টা করলে অবশ্যই আসতে পারবেন মিডল ইস্ট থেকে।
আপনাকে যদি আপনি একটা আইডিয়া করে বলবেন কতদিনের মতন ওমানে ছিলেন?
আমি ছিলাম ভাই অনেকদিন, এটা আমি আপনাকে পরে বলবো ভাই।
আচ্ছা, আপনাকে যদি আমি এখন একটা অপশন দেই যে আপনি বাংলাদেশ থেকে দুইটা দেশ চয়েস করেন, একটা হচ্ছে ওমান, একটা হচ্ছে স্পেন, কোনটা চয়েস করবেন?
অবশ্যই ভাই স্পেন ভাই, নিজে বিজনেসের ভাই এখানে এসে বসি ভাই।
বিজনেস ছেড়ে এখানে আসতে পারছেন, কারণ বাংলাদেশের 70% অথবা আরো যদি বলি 95% যদি ইউরোপে আসতে চায়,
ভাই 99% লোক ছেলেরা চাইছে ইউরোপ আসার জন্য, কিন্তু ওরা প্রসেসই বুঝে না ভাই, ওরা বাংলাদেশ থেকে দালালের মাধ্যমে ট্রাই করে ভাই, এই কারণে আসতে পারে না। আমি মনে হয় তাদেরকে একটা কথাই বলবো, আপনারা অবশ্যই মিডল ইস্টে ঢোকেন, মিডল ইস্ট থেকে আসা একদম সহজ, ট্রাই করলে আপনি আসতে পারবেন ভাই, একবার দুইবার তিনবার চারবার মাথায় আপনি আসতে পারবেন।
ইউরোপ আসার আগে মানে ভিজিট ভিসা অথবা স্পেন আসার আগে কোনো কি ট্রাভেল এজেন্সির কাছে আপনি গেছেন, কোনো টাকা টুকা মার খেয়েছেন, এরকম কিছু ছিল?
না ভাই, আমি না টাকা বলতে ভাই আমি ওয়ার্ক পারমিট বিষয় ভাই প্রায় 4 লাখ টাকা মার খেয়েছি ভাই। আমি করোনার পর থেকে ট্রাই করতেছি ভাই আমি, তারপর সবকিছু বাদ দিয়ে আমি মানে নিজের লাইসেন্স টাইসেন্স বানাই, তারপর আমি ভিজিট ভিসা আসি এখন।
মানে ট্রাই করতেছে 4 লাখ টাকার মতো মার, 4 লক্ষ টাকা মার খাওয়ার পরে কি আপনি একটু নিরাশ হন নাই অথবা যাইতে পারবো না এরকম কিছু হয় নাই?
না ভাই, ভাই ইউরোপ আসতে হলে ভাই আপনার টাকা মাই যাবে ভাই,
এরকম হবেই।
অবশ্যই ভাই।
তাহলে তো আপনার অনেক ধৈর্য,
ভাই ধৈর্য না থাকলে ইউরোপ আসা যাবে না ভাই।
ইনশাল্লাহ কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, কিছু করার জন্য এখানে আসছি।
আপনার জীবনে কি কখনো কোনো চিন্তা ছিল যে আপনাকে ইউরোপে আসতে হবে ছোট থাকতে, এরকম কোনো চিন্তা ছিল না হঠাৎ করে হয়েছে?
হ্যাঁ, স্বপ্ন ছিল ভাই, ফিউচারে কিছু করার জন্য অনেক স্বপ্ন ছিল, নিজের লাইফ নিয়ে অনেক সিরিয়াস ছিলাম ভাই আমি।
ছোট থেকেই?
হ্যাঁ ভাই।
5 বছর পর নিজেকে কোথায় দেখতে চান, মানে কিরকম দেখতে চান?
ভাই এখানে প্রতিষ্ঠিত হয়েছে ভাই, নিজে বিজনেস করতেছে এখানে।
5 বছর পরে এরকম নিজে বিজনেস করার অভিজ্ঞতা আছে?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ভাই।
বিজনেসের কি কোনো অভিজ্ঞতা আছে পুরাতন?
পুরাতন বলতে ভাই আমি ওমানের দোকান ছিল আমার ভাই, এর আগে আমি ইন্ডিয়া ছিলাম, ওইখানে আমি দোকান চালাইছি ভাই নিজে।
আচ্ছা,
মানে ইচ্ছা নাই বিয়া শাদী করার, এটা তুমি তুমি ডরাইতে কই আর ডরাইতে।
আরে ভাই, এটা ফিউচার প্ল্যান, এটা বলা যাবে না এখানে।
কখনো কি বাংলাদেশে একবারে যেতে চান নাকি স্পেনে
না, এখানে পার্মানেন্ট থাকার জন্য থাকতেছে।
এখানে পার্মানেন্ট থাকার ইচ্ছা?
অবশ্যই অবশ্যই।
সাইডটা সব বন্ধ।
ওমানে অথবা স্পেনে এই দুইটা জায়গার মধ্যে সবচেয়ে মজার কোনো কাহিনী আছে তো? ওমানে আপনার সাথে ঘটছে অথবা এখানে এসে ঘটছে, এরকম কোনো মজার কোনো কাহিনী আছে?
না ভাই, এরকম কাহিনী নাই আমার। উমান থাকতে বাস খাইছি বেশি ভাই ইউরোপে আসার জন্য ভাই।
এরকম কোন
মজা কাহিনী বলতে এটাই আছে ভাই।
ওমানে আসার জন্য বাস ইউরোপ আসার জন্য ওমানে বাস খেয়েছেন বেশি, বাস খাইতে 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 সোজা হইয়া এখন এখানে আসছেন।
না, ইউরোপ আসার জন্য অনেক বাস খাইছি ভাই, খাইতে এখানে আসছি ভাই, এখানে আসছি।
তার মানে ইউরোপ আসতে গেলে বাস খাইতে হইব।
ইউরোপ আসতে হলে বাস খাইতে হবে, বাস খাইতে হবে শুরু থেকে ভাই।
বাসটা মানে শুরু থেকে বাস খাইতে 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 মনে মনে ঠিক হয়।
বাস খাওয়ার পরে আপনি ইউরোপ আসতে পারবেন।
আপনার কি এরকম কোনো প্রিয় ইউটিউবার আছে অথবা কাউকে পছন্দ করতেন অথবা আমাকেই দেখ?
না ভাই, আমি আপনি ইউটিউবে সবসময় দেখি ভাই। আমি একা আসার পর দেখেন আপনাকে কমেন্ট করছি আপনার ভিডিওর মধ্যে।
হ্যাঁ, এটা আমি দেখছি, আপনি কমেন্ট করছেন দেখছি। মানে স্পেন আসার আগে তোমার ইউরোপ আসার আগে আপনি আমার ভিডিও দেখছেন?
আমি দেখতাম আপনি গিস থাকেন, গিসে ভিডিও দেখছি আপনার, এখানে মাদ্রিদ আছেন, তারপর আমি আপনার ভিডিওর মধ্যে কমেন্ট করছি।
এখানে কি ভাষাগত কোনো সমস্যা হইতেছে স্পেনে?
না বাসা বলতে ভাই আমি এখন হোটেলে আছি, আমি এখান থেকে 23 তারিখ চলে যাবো অন্য জায়গায়, অন্য জায়গায়।
অন্য জায়গায় স্প্যানিশ ভাষা তো জানতে হবে,
ভাই স্প্যানিশ ভাষা বুঝি না ভাই কিছু।
বুঝি না, শিখতে তো হবে না।
অবশ্যই শিখতে হবে ভাই, এখানে স্কুলে আছে ভাষা শেখানোর জন্য।
আমাদের আপনার এলাকার অথবা আত্মীয় স্বজন অথবা পাড়াপড়শির উদ্দেশ্যে কিছু বলেন, তো আপনার বয়সে যারা আছে তাদের লাশ মুহূর্তে তাদেরকে কিছু বলেন, তাদেরকে কিছু পরামর্শ দেন।
ভাই কেউ যদি অবশ্যই তারা যদি আসতেছে অবশ্যই আগে মিডল ইস্টে ঢুকতে হবে ভাই, তা বাংলাদেশ থেকে সরাসরি সম্ভব না ইউরোপে আসার জন্য বর্তমানে ভাই।
আর সবচেয়ে বড় সাপোর্ট দরকার আত্মীয় স্বজন, পাড়াপড়শি, মামু খালু, যেমন আপনাকে সাপোর্ট
আর নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে ভাই ইউরোপে আসতে হলে। আপনার টাকা চলে যাবে, দালালে টাকা মেরে দিবে, তারপর আপনার আত্মবিশ্বাস নিয়ে নামতে হবে, সাহস রাখতে হবে অবশ্যই।
নামতে হবে। আপনি তো নতুন নতুন আসতেছেন, এই কনফিডেন্স থেকে বলতেছেন না, কিন্তু
কনফিডেন্স, যার কনফিডেন্স আছে ভাই তিনি ইউরোপে আসতে পারবে।
কিছুদিন পরে যখন কাজ না পাবেন আপনি হয়তো বা বিরক্ত হইতে পারেন।
না ভাই এরকম পরিস্থিতি ভাই এটা তো হবেই ভাই, নতুন অবস্থা আসলে যে আপনার কাজ পেয়ে যাবেন এমনটা না। তো এখানে হ্যাঁ ভাই,
নতুন নতুন আসলে ফিলিংস থাকে ভালো, মানুষ বলতে পারে, কিছুদিন পর যখন কাজ থাকে না মানুষ তো বিরক্ত হয়ে যায় ইউরোপে আসার জন্য।
না ভাই বিরক্ত আপনি 2টা বছর কষ্ট করতে হবে ইউরোপে আসার, কাজ পাবেন না যেমনটা না ভাই, তো প্রথম অবস্থা স্যালারি কম হবে এটাই আর কি।
ওকে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ওকে ভাই, অবশ্যই ভাই, ওকে thank you ভাই, ওকে।
কুমিল্লার ভাই, আমার বাড়ি সিলেটে জানেন। আল্লাহ হাফিজ, ভালো থাকেন। হ্যাঁ।